আসসালামু আলাইকুম। বড় আফসোস, আসলে আমরা কোথায় যাব? ঘটনাটি ঘটেছে কুমিল্লা জেলার বুড়িচং থানা, থানার সাথেই একটি গ্রাম, থানার উত্তর পাশে, এটা বুড়িচং পূর্বপাড়া নামে পরিচিত, বুড়িচং উপজেলা হাসপাতালের পূর্ব পাশে। ওইখানে কিছু দুর্বৃত্ত একটা ফ্যামিলিকে ঘরে আটকে রেখে মারধর করতেছে। তখন ঘর থেকে এক মহিলা থানায় কল দিছে যে আমাদের চতুর্দিকে ঘেরাও করে আমাদেরকে মারতেছে, আমাদেরকে বাঁচান। তো এই সময় মনে হলো পুলিশের কথাবার্তা মনে হইলো যে এরা হয়তো ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং সোফায় বইসা আরেক ঠ্যাং উপরে উঠাই দিয়ে বইসা রইছে, আরেক টেবিলের উপরে বৈশা বৈশা পান চাবাইতেছে আর বলতেছে পূর্বপাড়া এটা কোন দিকে? কত বড় ফাজিল এগুলা। পুলিশ বলে পূর্বপাড়া কোন দিকে? থানাতে বাইরিয়া হাইটা পায়ে হাইটা গেলে পাঁচ মিনিট লাগবে। থানার পিছনেই বলতেছে, ওরা লোকেশন শো দিয়া বলতেছে যে আমি হাসপাতালের পূর্ব পাশে, মেম্বারের এক মেম্বারের নাম বলছে, ওই মেম্বারের বাড়ির পাশে। তারপরও বলতে তারপর বলতেছে আমাদের গাড়ি নাই, আমরা কিভাবে যাব? তো তোদের কি কি রাখছে, এই গাড়ি থাকলে যাবি, আর গাড়ি না থাকলে কারো বিপদে যাবি না জনগণের। চিন্তা করেন। আবার বলতেছি কি আপনারা সকালে বলেন নাই কেন? তার ওই মহিলা উত্তর দিতেছে যে সকাল থেকে আমরা কিভাবে বলবো, আমরা তো আর জানি না এখন এসে এরা দলবল নিয়ে আমাদের উপর হামলা করবে। তারপর বলতেছে আচ্ছা গাড়ি আসলে যাব। তো গাড়ি আসলে তো বলতে কি মাইরা সারলে মরার পরে যাবেন নাকি আপনারা? এগুলি দেখার কেউ নাই। আমি বুড়িচং উপজেলার বিএনপি নেতৃবৃন্দ এবং জসিম ভাইকে বলবো এটা যেন দ্রুত খবর নেয় এবং থানা থেকে এই ধরনের কেন অ্যান্সার আসবে এটা আমরা আশা করি নাই।